আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কওমি মাদ্রাসার শিক্ষা সংস্কার এই বিষয়ে নিয়ে দু একটি কথা বলবো। আশা করি সাথেই থাকবেন এবং সম্পূর্ণ আলোচনা শুনে তারপর আপনার মূল্যবান মতামত ব্যক্ত করবেন এবং আপনার মূল্যবানের উপরে ভিত্তি করে পরবর্তীতে হয়তো নতুন কোনো আলোচনা নিয়ে আসব। তো আমরা বেশ কিছু আমি পয়েন্টে কথা বলবো। প্রথমত, আমরা যখন বিগত ছয় সালে সে খালেদা জিয়া সরকারের শেষ সময় এসে কওমি মাদ্রাসার সনদের একটা স্বীকৃতির জন্য আমাদের ওই সময়ের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তিনি মুক্তাঙ্গনে ই করলেন, অবস্থান করলেন, অনশন করলেন এবং এরপরে গিয়ে শেষের দিকে একেবারে সম্ভবত অক্টোবরে বা আগস্টে এরকম একটা তারিখ, যে খালেদা জিয়ার একদম সর্বশেষে, তখন কোনো সংসদ ছিল না, একটি গেজেটের মাধ্যমে এই কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দিয়ে যান, যেটার আসলে কোনো ফলাফল কওমি মাদ্রাসার কোনো ছাত্র হয়তো ব্যাপক আকারে পায়নি। দু একজন ছাত্র যারা খুব সচেতন ছিল তারা হয়তো সেই ফলাফলের উপরে ভিত্তি করে বা সেই ইয়ের উপরে যে গেজেট দিয়েছিল কওমি মাদ্রাসার সনদের, সেই গেজেটের উপরে ভিত্তি করে দু একজন হয়তো একটু ফলাফলটা তুলতে পেরেছিল। এরপরে দীর্ঘদিন পরে দেখলাম আমরা হাসিনা সরকারের সময় শাপলা চত্বর ঘটলো। শাপলা চত্বরের পরে গিয়ে আবার সে ওলামাদেরকে কাছে টানার জন্য কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি একটি বিল আকার উত্থাপন করে সেটা পাশ করলেন এবং সেটা স্বীকৃতি দিয়ে দিলেন। তো স্বীকৃতি দেওয়ার সময় কিছু শর্ত সারা হয়েছিল আলেম ওলামাদের, যে এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকবে না, সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না, সরকার কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না এবং সরকারের থেকে কোনো অনুদান তারা গ্রহণ করবেন না। এই নীতিগুলি আমি অবশ্যই সমর্থন করি, কিন্তু সাথে আরও কিছু পয়েন্ট ছিল যে পয়েন্টগুলি আমি সর্বাগ্রে করি না, সমর্থন করি না। তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে কওমি মাদ্রাসার শুধুমাত্র মাস্টার্সের মান দেওয়া হবে দাওরাকে, অন্য কোনো মান তাদের দরকার নেই। এটার ব্যাখ্যায় আল্লামা মাহফুজুল হক আমার উস্তাদ, আমি তার সাথে তাকে শ্রদ্ধার সাথেই তার বিনয়ের সাথে তার আমি দ্বিমত পোষণ করবো এই বক্তব্যের। তিনি তখন বলেছিলেন যে যদি মাঝখানে যেমন এসএসসি বা এইচএসসি বা অনার্স এগুলির ই দেওয়া হয়, মান দেওয়া হয়, সেক্ষেত্রে একজন ছাত্র সে দেখা গেল এসএসসির মান পেয়েছে, পরবর্তীতে সে স্কুলে চলে যাবে, বা এইচএসসির মান পেয়েছে যেটা আলিয়াতে হয় সাধারণত, আলিয়া কেউ দাখিল দেওয়ার পরে সে কলেজে ভর্তি হতে পারতেছে, আলিম দেওয়ার পরে সে ভার্সিটিতে ভর্তি হতে পারতেছে। তো এই যে যে বিষয়গুলি, এই বিষয়গুলি যেন কওমি মাদ্রাসায় না হয়, এই আশঙ্কার জায়গা থেকে তিনি শুধুমাত্র মাস্টার্সের মান দিলেন, অন্য কোনো সাবজেক্টের মান নিলেন না, যেটা একেবারেই একটা ব্যতিক্রম ধর্মী মনে হয়েছে আমার কাছে এবং অযৌক্তিক মনে হয়েছে। কেন অযৌক্তিক মনে হয়েছে? কারণ বর্তমান গ্লোবালি আমরা সবকিছু আমরা সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছি, পুরা পৃথিবীটা একটা রাষ্ট্রের মতো বা একটা গ্রামের মতো হয়ে গেছে। সেই জায়গায় দেখা যাচ্ছে আমরা কওমি মাদ্রাসায় পড়ুয়ারা অনেক পিছিয়ে আছি। এখন অবধি আমরা কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারতেছি না, আমরা কোনো বিদেশি ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটি সহ কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পার, আল আজহার সহ কোথাও ভর্তি হতে পারছি না। কেন পারতেছি না? কারণ আমাদের সনদের মূল্যায়ন নেই। ইভেন আমরা ইন্টারমিডিয়েট বা এসএসসি লেভেলের কোনো সনদাই আমাদের নেই, অনার্স সনদই নেই আমাদের। এই সনদগুলি না থাকার কারণেই মূলত আমাদের কোনো জায়গায় কোনো কার্যকর হচ্ছে না। যদি আমাদের এসএসসি থাকতো, এইচএসসি থাকতো, মানে মান এবং অনার্সের মান থাকতো, সেই ক্ষেত্রে আলিয়া মাদ্রাসার ছাত্ররা সাধারণত আলিম পরীক্ষা দেওয়ার পরে তারা মদিনা ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটিতে যেতে পারতেছে। ইভেন বাংলাদেশের ভিতরেও যে কোনো ইসলামিক যে কোনো ইউনিভার্সিটি বা জেনারেল ইউনিভার্সিটিতে তারা যেতে পারতেছে। অর্থাৎ তাদের বিচরণটা সকল জায়গায় আমরা দেখতে পাই। কিন্তু আমাদের কওমি অঙ্গনের যারা পড়ালেখা করেন তারা একটা গণ্ডির ভিতরে সীমিত পরিসরে তাদের চলন বিচরণ, যে কারণে আমাদের চিন্তা চেতনার আহ বিস্তৃত লাভ করে না বা আমরা ব্যাপক কোনো কিছু নিয়ে ভাববার আমরা সময় পাই না। এই বিষয়গুলি নিয়ে আমি যারা ই রয়েছেন, নীতি নির্ধারক রয়েছেন কওমি অঙ্গনের, আল্লামা মাহফুজুল হক সাহেব এবং আল্লামা মাওলানা উবাইদুল রহমান নদভী সাহেব সহ যারাই রয়েছেন তাদেরকে আমি সবিনয় আবেদন করবো, আপনারা বিষয়টি বিবেচনা করবেন। হ্যাঁ, আপনাদের যে আশঙ্কার জায়গাটা, ছাত্র কুমার আশঙ্কা যে যখন এসএসসি বা এসএসসির মান দেওয়া হবে তখন এরা আবার জেনারেলে চলে যাবে, সেটা তো আমাদের সৌভাগ্য। কেন সৌভাগ্য? এখন কিন্তু আমাদের মাদ্রাসায় শুধুমাত্র যারা দিনকে ধারণ করতে চান, দিন নিয়ে গবেষণা করতে চান, তারাই আসতেছেন। কিন্তু যারা জেনারেল লাইনে পড়তে চান, ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান, তারা কেউ কিন্তু আমাদের এখানে আসছে না। কেন? কারণ আমাদের ওই মানটা নেই, বা এখান থেকে শুরু করার পরে পরবর্তীতে জেনারেলে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি এই সুযোগটা থাকতো তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের কওমি অঙ্গনের সন্তানরা আরো ব্যাপকতা লাভ করতো এবং তাদের এই ছাত্র সংখ্যা আরো বেশি হতো। কেন হতো? কারণ তখন অনেক জেনারেল শিক্ষিত অনেক মানুষ মনে করতো যে আমার সন্তান আমি জেনারেল শেখাবো, কিন্তু দিনটাও সাথে সাথে শেখার দরকার। যেহেতু কওমিতে দিলে সে এসএসসি পাশ করতেছে, সনদ পাচ্ছে এবং তার প্রাথমিক ভিত্তিপ্রস্তর স্থাপন যে দিন, সে দিনটা সে অ্যাচিভ করতে পারতেছে। এ কারণেই তাদের সন্তানদেরকে তারা কওমিতে দিত এবং এসএসসির পরে প্রয়োজনে তারা নিয়ে সেখান থেকে এই অন্য কোনো প্ল্যাটফর্মে নিয়ে যেত, তখন তারা সেখান থেকে বের হয়ে তারা হয়তো কেউ ইঞ্জিনিয়ার হতো, ডাক্তার হতো বা অন্যান্য কোনো লাইনে তারা চলে যেত। এতে আমাদের কি লাভটা হতো? আমাদের লাভ হতো যে এখন কিন্তু বর্তমান কওমি অঙ্গনের এমন একটা সন্তান আপনি দেখাতে পারবেন না যে রাষ্ট্র চালানোর মতো সামগ্রিক জ্ঞান রাখেন। সামগ্রিক জ্ঞান বলতেছি ম্যানেজমেন্ট বিষয় সহ। আপনি ম্যানেজমেন্টের কয়েকটা মাদ্রাসার ছেলে ম্যানেজমেন্ট সম্পর্কে অভিজ্ঞ, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার মনে হয় না যে মাদ্রাসার দুই চার পার্সেন্ট ছাত্র ম্যানেজমেন্ট সম্পর্কে খুব দক্ষতা রাখে বা আরো কম। কিন্তু আপনি এখান থেকে আপনি কিভাবে রাষ্ট্র চালাবেন? আমাদের চিন্তা চেতনা কি খুবই সংকীর্ণ থাকবে? সারা জীবনের জন্য আমরা একই ঘরে থাকবো, একই জায়গায় বন্দি থাকবো, সেটা তো হওয়ার কথা না। আমাদের দৃষ্টি থাকবে সুদূর প্রসারী। আমরা চিন্তা চেতনা লালন করব আমাদের আকাবিররা যেভাবে সারা সমগ্র বিশ্বকে শাসন করার চিন্তা করতেন সেই দৃষ্টিভঙ্গি। কিন্তু আমরা সেই বিষয়ে যদি পারদর্শী না হই, আমরা যদি যুগের সাথে তাল মিলিয়ে আমরা রাষ্ট্র পরিচালনায় দক্ষতা অর্জন করতে না পারি, তাহলে আমরা কিভাবে করব? কওমি মাদ্রাসার কয়জন ছাত্রকে আপনি কয় মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে পারবেন? কয়জন ছাত্রকে আপনি সচিব বানাইতে পারবেন? এই যে আপনি এই বর্তমান পরিস্থিতিতে ইসলামিক ফাউন্ডেশনের একজন ই চেঞ্জ হলো, গভর্নর চেঞ্জ হলো, সেখানে কাকে আনা হলো? জেনারেল শিক্ষিত একজন সচিবকে আনা হয়েছে। কিন্তু এখানে যদি কওমি অঙ্গনের দক্ষ ম্যানেজমেন্ট সম্পর্কে অভিজ্ঞ কোনো লোক থাকতো, অবভিয়াসলি সেখানে তাকে দেওয়া সম্ভব ছিল। কারণ বর্তমান আমাদের অন্তত ধর্ম উপদেষ্টা আমাদের কওমি অঙ্গনের এবং সে আমাদের মতাদর্শী। অতএব এই জায়গাটায় আমরা কেন পূরণ করতে পারিনি, কেন আমরা আমাদের লোক নিতে পারিনি? কারণ দক্ষতার অভাবের কারণে, আমাদের চৌকস বা যোগ্য সম্পন্ন কোনো লোক সেখানে না দেওয়ার কারণে। তো এই বিষয়গুলি থেকে আমরা আসলে অনেক দূরে সরে যাচ্ছি, মূলত আমাদের তীক্ষ্ণ বা ধীসম্পন্ন বুদ্ধি বা বিচক্ষণতা না থাকা এবং অদূরদর্শী কিছু পরিকল্পনার কারণে। হ্যাঁ, আমি যখন আপনি মানের বিষয় আসলো, আপনি বলছেন বা দাবি করেছিলেন যে ছাত্ররা চলে যাবে, সেই বিষয়ে এসএসসি এইচএসসি মান দিবেন না, সেক্ষেত্রে আমি একেবারে ভিন্ন মত পোষণ করছি। তবে একটা বিষয় করা যেতে পারতো যে এসএসসি পাশ করে বা এইচএসসি পাশ করে বাইরের থেকে কেউ যেন এসে কওমিতে ভর্তি না হতে পারে, যদি তার ব্যাকগ্রাউন্ড যে আমাদের যেই চাহিদা সেই চাহিদা সে ফুলফিল করতে না পারে। কারণ আমাদের কওমিতে ব্যাকগ্রাউন্ড একটু ভিন্ন থাকে, জেনারেল থাকবে, সাথে সাথে কওমির কিছু ধাঁচ থাকবে, কোরআনে কারিম তেলাওয়াতটা শুদ্ধ থাকতে হবে এবং আরবির উপরে মোটামুটি একটা দক্ষতা থাকতে হবে। এগুলি না থাকলে সে আরবি কিতাব বুঝবে না। এই বিষয়গুলি প্রয়োজনে পরীক্ষার মাধ্যমে সে যদি চান্স পাওয়ার যোগ্য হয় তাহলে নিবেন, চান্স পাওয়ার যোগ্য না হলে সে তাকে নিবেন না। অর্থাৎ কোনো জেনারেল শিক্ষিত সে যদি আলাদা কোনো কোর্স করে কোনোভাবে সে আরবির দক্ষতাটা অর্জন করতে পারে এবং সে যদি ই করতে পারে, কোরআনে কারিমটা শুদ্ধভাবে পড়তে পারে, তাহলে তাকে আমরা নিতে পারি। তো এই বিষয়গুলি আমরা হয়তো শর্ত শর্ত সারা দিতে পারতাম যে বাহিরের জেনারেল শিক্ষিত কেউ যদি মাঝখান থেকে আমাদের এখানে ঢুকতে চায় তবে অবশ্যই তাকে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ঢুকতে হবে। সেই সিস্টেমটা কি, সিস্টেমটা আপনারা নিশ্চিত করতে পারতেন, কিন্তু সেটা না করে আপনারা অদূরদর্শী সিদ্ধান্ত নিলেন, যে কারণে আজকে আমাদের ডাক্তার আমাদের নেই, ইঞ্জিনিয়ার আমাদের নেই, আর্কিটেকচার আমাদের নেই, তারপরে আপনার কোনো ই আমাদের ম্যানেজমেন্টের উপরে কোনো দক্ষ লোক আমাদের নেই। সার্বিকভাবে আমরা পুরা বাংলাদেশে একটা জায়গায় একটা শ্রেণীতে আমরা এখনো মানে পড়ে আছি। আমাদের কর্মক্ষেত্র একটাই, মসজিদ এবং মাদ্রাসা। এছাড়া যে পৃথিবীতে আরো বহুত কর্মক্ষেত্র আছে, যেই কর্মক্ষেত্রগুলি ওলামা একরাম না থাকার কারণে সেখানে নিত্যদিন সমস্যা তৈরি হচ্ছে, সার্বিকভাবে সেখানে একটা অবস্থা খারাপ অবস্থার দিকে যাচ্ছে। সেই বিষয়ে আমাদের সামান্যতম ভ্রুক্ষেপ নাই। এই বিষয়গুলি ভ্রুক্ষেপ করতে গেলে কওমি অঙ্গনে যারা রয়েছেন অবশ্যই অবশ্যই তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এজন্য আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে যে আমরা যদি পুরা রাষ্ট্রকে চালাইতে চাই, পুরা বিশ্বকে চালাইতে চাই, তাহলে আমাদের বেশ কিছু সাবজেক্ট আমাদের একত্রিত করতে হবে বা সন্নিবেশিত করতে হবে। আমাদের আরবির মান একেবারেই খারাপ, আমি এটা নির্দ্বিধায় স্বীকার করছি। আমাদের কওমি অঙ্গনের কয়জন ছাত্র আরবিতে দক্ষ আমার খুব বেশি চোখে পড়ে না। হ্যাঁ, আপনি এটা বলতে পারি যে আলিয়ার থেকে কওমি ডেফিনেটলি ভালো আরবির ক্ষেত্রে বা মাসলা মাসাইল বোঝার ক্ষেত্রে বা কোরআন সুন্নাহ বোঝার ক্ষেত্রে, কিন্তু আমি সেটার সাথে তুলনামূলক বলছি না, আমি বলছি ওভারঅল বিশ্বকে শাসন করতে গেলে আপনাকে একটা ভাষা সম্পর্কে যেই দক্ষতা থাকতে হয় সেই দক্ষতাকে আমরা অর্জন করতে পারছি কওমি মাদ্রাসা থেকে, বা সেই ফ্যাসিলিটিকে আমরা দিতে পারতেছি। আরবি স্কেল কতটুকু আমাদের, কতটুকু লেভেলের স্কেল আমরা ওখান থেকে অ্যাচিভ করতে পারি? আমার তো মনে হয় না খুব বেশি সেখানে অ্যাচিভ করার সুযোগ আছে। সেখানে গবেষণার কোনো সুযোগ নাই, গবেষণা প্রকাশের কোনো সুযোগ নেই, আরবি উপরে খুব বেশি মূল্যায়ন নেই, গুরুত্ব নেই। আরবি কিতাবগুলি দেওয়া হয় একেবারে ছোটখাটো কোনো উস্তাদদেরকে, যারা সেভাবে পড়াইতেও পারে না বা দক্ষতার সাথে সেগুলিকে তারা হ্যান্ডেল করতে পারে না। তো এভাবে থাকলে আসলে হয় না। আমাদের এই সার্বিক বিষয় আমাদেরকে, যেহেতু আমি আমার আজকের মূল আলোচ্য বিষয়ের মূল ভূমিকাই হচ্ছে কওমি মাদ্রাসার সংস্কার, কওমি মাদ্রাসার সিলেবাসের সংস্কার, এ কারণে আমার এই বিষয়গুলি সাথে রাখতে হচ্ছে যে আমাদের আরবির উপরে প্রচন্ড ঈদ দিতে হবে, গুরুত্ব আরোপ করতে হবে যে আরবিতে যেন একটা ছেলে অন্তত একটা লেভেলে গেলে, যে কাফিয়ার পরে যেই ছেলেটা অনর্গল কথা বলতে না পারবে সেই ছেলেটা এরপরে ক্লাসে ভর্তি হতে পারবে না, এমন একটা যদি বাধ্যবাধকতা থাকে এবং সেই জন্য আপনারা শুরু থেকে যদি আমরা সেই ব্যবস্থাপনাটা করে দিতে পারি ছাত্রদেরকে, তাহলে ছাত্ররা অনলবর্ষী আরবিতে বক্তৃতা দিতে পারবে। যেটা আমরা দেখি আবু তাহের মিসবাহ হাফিজাউল্লাহ বা তার ভাইয়েরা যে মাদ্রাসাগুলি চালাচ্ছেন আলহামদুলিল্লাহ, সেই মাদ্রাসাগুলিতে দেখি ছাত্ররা আরবিতে মোটামুটি দক্ষতা অর্জন করতে পারতেছে। হ্যাঁ, তাদের অন্যান্য সাইডে হয়তো কিছু দুর্বলতা থাকতে পারে, কিন্তু আরবিতে তারা যথেষ্ট দক্ষতার পরিচয় দিচ্ছে। তো তারা যে বিষয়টা পারতেছে, আমাদের কওমি যে সিলেবাস, সেই সিলেবাসগুলিতে আমরা কেন সাধারণ সিলেবাসগুলিতে আমরা সেগুলি ইনক্লুড করতে পারবো না, বা আমরা সেই দক্ষতাটা কেন অর্জন করতে পারবো না? আমরা তাদের থেকে কিছু ফর্মুলা কেন নিতে পারবো না? আমরা তো প্রথম তিন চারটে ক্লাস তাদের ফর্মুলা আমরা নিতে পারি, তাদের ফর্মুলা অনুযায়ী চালাইতে পারি, সেটা কেন আমরা চালাইতে পারতেছি না? আমাদের মূল বিষয় হচ্ছে কার থেকে ফর্মুলা নেব সেটা বিষয় না, মূল বিষয়টা হচ্ছে আমরা আরবিতে কতটুকু দক্ষ ছাত্র জনশক্তি আমরা করতে পারতেছি, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এরপরে আমরা প্রয়োজনে উচ্চতর গবেষণার ক্ষেত্রে আমরা বেশ কিছু সাবজেক্ট রাখতে পারি, যেমন আমরা রাখতে পারি রাষ্ট্রবিজ্ঞান রাখতে পারি, ম্যানেজমেন্ট রাখতে পারি, সেক্ষেত্রে আমরা ইংলিশটাকেও রাখতে পারি। এই বিষয়ে যদি আমরা উচ্চতর গবেষণা রাখতে চাই, সেক্ষেত্রে এগুলির নিচের থেকেও কিছু বিষয় ইনক্লুড করতে হবে। কিন্তু বর্তমান কওমি অঙ্গনের বিশেষ করে বেফাকুল মাদারিসিল আরাবিয়ার যেই বাংলা ইংরেজি ভার্সন বা ম্যাথ, যেই ম্যাথমেটিক্স যা পড়ায় তারা, এটা একেবারেই দুর্বলতর, একেবারেই দুর্বল, অসামঞ্জস্যপূর্ণ, বক্তব্যের কোনো ই নেই, আগাগোড়া নেই। একটা ইংলিশ বক্তব্য বা একটা বাংলা বক্তব্য তার আগাগোড়া ঠিক নেই। যেমন আমি, আমার নাম এই, কিন্তু নাম আমার এই কথাটা কিন্তু ভিন্ন, এটা সাহিত্য নির্ভর নয়, এটা বাংলা ব্যাকরণগত ভুল। কিন্তু এই ভুল ভাল ভাবেই তাদের কওমি অঙ্গনের বইগুলি লেখা হয়েছে এবং সেগুলি পাঠদান করা হচ্ছে। এই বিষয়ে কারো কোনো ভ্রুক্ষেপ নেই, এগুলিও নজর দেওয়া উচিত এবং এই বিষয়গুলি সামনে রেখে আমাদের প্রয়োজনে আরো বিস্তর ই রাখতে হবে, সুযোগ রাখতে হবে এবং আমাদের এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স চারোটা ক্যাটাগরিতে আমাদের সনদের মূল্যায়ন করা উচিত এবং আমাদের কওমি অঙ্গনের ছেলেপেলেরা যেন বাইরে গিয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করতে পারে সেই সুযোগ দেওয়া সময়ের দাবি। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।